ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. وقال تعالى في كلامه المجيد الفرقان الحميد: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র ঈদ উল ফিতরের পরে ঈদ উল আযহা এই দ্বিতীয় ঈদ ঈদের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে, সবল রেখে, আমাদের পরিবারকে কোনো মুসিবত না দিয়ে আল্লাহ তাআলা এই বথুয়াদী শাহী ঈদগাহের ময়দানে উপস্থিত করেছেন, এর জন্য শুকরিয়া আদান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি আমাকে অসুস্থ রাখতেন, মেডিকেলে রাখতেন, তাহলে আমি আসতে পারতাম না। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর দরবারে তুর পাহাড়ে গিয়ে কথা বলতেন, হঠাৎ করে আল্লাহ তাকে প্রশ্ন করলেন, হে মুসা। সবসময় মুসা আল্লাহকে প্রশ্ন করতেন, আল্লাহ ওই দিন মুসাকে প্রশ্ন করলেন, হে মুসা, হ্যাঁ আমি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি জবাব দাও। বলছে কি? বলছে আমি যদি আজকে ধরো, আজকে আমি মুসা, আমি খোদা, আজকে মুসা, তুমি ধরো খোদা, তাহলে তুমি আমার কাছে কি চাইতা? মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেল, আল্লাহ এটা তো সম্ভব না, আমি কিভাবে খোদা হয়, ধরো আমি কিভাবে খোদা হবে, এটা সম্ভব না। বলছে আমি আল্লাহ তোমাকে অধিকার দিলাম, তুমি আজকে খোদা, আমি হলাম মুসা, কি চাইতে আমার কাছে? তখন বলছে আল্লাহ আমি জানি না। তখন আল্লাহ বলছে যদি এই পর্যায়ে হতো তা আমি আল্লাহ তোমার কাছে সুস্থতা চাইতাম। যেটা বলুন সুবহানাল্লাহ। তাহলে এই চাওয়াটা কার? আল্লাহ। এই চাওয়াটা কার? আল্লাহ। তাহলে এই সুস্থতার মধ্যে অনেক বড় নিয়ামত, যেহেতু আল্লাহ মুসার কাছে চাইতেন, অসুস্থতা আল্লাহর অনেক বড় নিয়ামত, কিন্তু নিয়ামতের মধ্যে একটু পার্থক্য আছে, সেটা হলো কি? সুস্থতা। আল্লাহ তাআলা সুস্থ রাখতেন আমাদেরকে। আজকে দুইটা কাজ, এক হলো ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ পড়া, দ্বিতীয় হলো আল্লাহর নামে হ্যাঁ আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দেওয়া। এজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে চার পারার মধ্যে সরাসরি আমাদেরকে এই কুরবানি করলে কি লাভ, এর দ্বারা কি লাভ আল্লাহ তাআলা নিজেই বলছেন, হে বান্দা শোনো, তোমরা যে কুরবানি দিবা, তোমাদের কুরবানির গোশত রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছায় না। পৌঁছায় কি জিনিস? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। তোমার যে ছোট একটা কলব আমি রাখছি, অন্তর রাখছি, এই অন্তরটা যদি আমার রাজি খুশির জন্য তুমি দাও, এই কলবের তাকওয়াটা একমাত্র পৌঁছে দিবে। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অথচ এই তাকওয়ার মধ্যে কত ভেজাল, কয় কেজি হবে, কয় মণ হবে, হ্যাঁ এটা কত দাম, এটা কত দাম, আপনারটা ভালো হয়েছে, আমারটা সস্তা হয়েছে, এগুলি তো আমাদের তাকওয়া হইতেছে না। আর আল্লাহ বলছে তোমাদের গোশত রক্ত আমার কাছে পৌঁছায় না, পৌঁছায় কি? তাকওয়া। যেটা আল্লাহর কাছে পৌঁছায়, এটা নিয়ে আমাদের ভঙ্গিমা, অনেক সমালোচনা আলোচনা। এই জন্য আল্লাহ বলছেন এটা গেল এক বিষয়, কিন্তু এই কুরবানি যদি তোমরা সঠিকভাবে দিতে পারো তাহলে দুইটা পুরস্কার পাইবা। এক নাম্বার আলামা হাদাকুম, আল্লাহ বলছে এই কুরবানি সঠিকভাবে দিলে আমি তোমাদেরকে হেদায়েত দিব। সুবহানাল্লাহ।
দুই নম্বর অবাশিরিল মুহসিনিন, এই যে কুরবানি এটা নেক কাজ, মুহসিনিন মানে নেক কাজ। এই যে কুরবানিটা আমি আল্লাহর জন্য দিলা, এই নেক কাজ করার দ্বারা হে নবী আপনি তাদেরকে বলে দেন আমি তাদেরকে জান্নাতে পৌঁছায় দিব। সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহর কথা। বথুয়াদী মুন্সিবাড়ির ইমাম সাহেবের কথা? সরাসরি আল্লাহর কথা। এই জন্য এই কুরবানিটা আমরা সঠিকভাবে দিব। আমরা অতীতে যাই যাই নিয়ত করছি, রসুল বলছেন জবাই করার আগে যদি শুদ্ধ করে তোমার নিয়তটাকে পরিবর্তন করো, অতীতে যা কিছু করছো আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা জবাইয়ের আগে এখন থেকে নিয়ত করবো, আল্লাহ আমি গরু কিছু একমাত্র তোমার জন্য, মানুষের কাছে যা বলছি সব মাফ করে দাও, আমি তোমার জন্য গরু কুরবানি করব। আল্লাহ তাআলা সঠিকভাবে আপনার কুরবানি কি কবুল করবেন। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আমাদেরকে বিভিন্নভাবে উৎসাহ দিচ্ছেন। এটা দিচ্ছে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে হেদায়েত এবং কি জান্নাত। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে কি বলছেন? যে মান দাহা তাইয়িবাতুন, যে ব্যক্তি কুরবানি ঈদের সময় পবিত্র অবস্থা তার তার নফসকে পবিত্র রাখবে, ভেজাল মুক্ত রাখবে, নাফসাহু মানে নিজে, যে ব্যক্তি পবিত্র অবস্থায় তার নফসকে পরিষ্কার রেখে আল্লাহর জন্য কি করবেন, মুহতাসিবান সওয়াবের আশায় কুরবানি দেবে। আল্লাহ বলেন আযহিয়া, কুরবানির দিন কুরবানি দেবে, কানাত লাহু হিজাবান মিনান নার, আমি আল্লাহ জান্নাত এবং জাহান্নামের মাঝখানে তার পর্দা ফেলায় দেব, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে পারবে না। কত বড় নিয়ামত, অথচ এটার মধ্যে আমাদের গাফলতি। হ্যাঁ, কানাত লাহু মিনান নার, জান্নাত তাদেরকে আমি দিব এবং জাহান্নামে যাতে হঠাৎ করে তাদেরকে স্পর্শ না করতে পারে, আমি মাঝখানে আমি কুদরতি ভাবে একটা কি হিজাবান মিনান নার তাদেরকে এরকম ভাবে পর্দার মধ্যে দিয়ে দিব। এজন্য সংক্ষিপ্ত আলোচনা যেটা আপনাদেরকে আমি বলছি, এক নাম্বার হেদায়েত, দুই নাম্বার জান্নাত কুরবানির দ্বারা, হাদিসের দ্বারা দুইটা বাণী দিছে। এক নাম্বার কি করবেন, আল্লাহ তাআলা সুসংবাদ দিবেন এবং জান্নাত জাহান্নামের মধ্যে জাহান্নামের মুখে আল্লাহ তাআলা পর্দা ফেলাই দিবেন, জান্নাত তুমি সুন্দরভাবে কি বসবাস করতে পারবে। এই জন্য আমার কুরবানিটা যাতে সঠিক হয়, এই জন্য কয়েকটা মাসালা আমাদের দরকার। আমরা তো দান করবো ঠিক আছে, কিন্তু আজকে বড় দিন কুরবানির দিন, এই মাসালা না জানা থাকলে আমাদের সমস্যা হবে। কুরবানির আগের কিছু মাসালা, কুরবানির পরের কিছু মাসালা যা হয়েছে আমাদের আগে, এখন আমরা কুরবানি দেবো, এরপরে কিছু আমাদের ভুল হয়। এক নাম্বার, আমরা যখন কুরবানি করি, কুরবানি করার সময় যখন গরু শোয়ায় মানুষ, তখন আমাদের একটা বড় লিস্টি নিয়ে আসি। লিস্টি নিয়ে এসে হুজুরকে দাঁড়ায় দেয়, হুজুর এখন পড়েন, পশু কিন্তু কষ্ট হইতেছে, হইতেছে না? এখন যদি হুজুরে ভুল করবে, যদি আপনার নামটা না নিয়ে যাবো করে, হে হুজুরের চাকরি নাই, কি কামটা করলো, আমার নামটা বললো না হুজুরে, এই হিসেবে লেগেছেন। সভাপতি সাহেব কথা বলছে, ইমাম সাহেবের পিছনে যে রাখবে তার মৃত্যুর সময় ইমান নসিব হবে না, সরাসরি আল্লাহ নবীর হাদিস।
ঠিক।
অতএব সাবধান হয়ে যান। ইমাম।
সব যত ভুল করবে এটা আল্লাহর পক্ষ থেকে আসবে, তাই বলে তাদের পিছনে লাগবেন না। ইমান নিয়ে যদি মরতে চান, এদের লিস্টিটা ধরে দিচ্ছে যে কখন দিবেন, আপনি বাড়িতে গিয়ে লিস্টি করবেন, যখন আপনি প্রস্তুতি নেবেন, গরু জবাই করবে প্রস্তুতি নিচ্ছেন, তখন ইমাম সাহেবকে বলবেন, হুজুর এই যে আমি পাঁচজনের পক্ষ থেকে, পাঁচজনের নামে না, তাহলে আপনার বরত্ব আদায় হবে। আল্লাহ পাঁচজনের পক্ষ থেকে, সাতজনের পক্ষ থেকে, তিনজনের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানিটা দিলাম, আপনি একটু পড়েন না, এটা মুস্তাহাব, না দিলে কোনো কি নাই, সমস্যা নাই। আর নিয়ত এরাদাতুল কর, আপনি যেই নিয়ত করছেন এটাই কি যথেষ্ট। এজন্য মুস্তাহাব হিসেবে আমলটা করবেন। শোয়ার আগে হুজুর এটা করেন, আমাদের ফ্যামিলির পক্ষ থেকে আল্লাহর নামে কি কুরবানি পারবো না ইনশাআল্লাহ? দুই নম্বর, ইমাম সাহেব যখন জবাই করে আমাদের অনেক ভুল হয়, তখন যে আমরা সামড়া বেশি, সামড়া বেশি না পশু, এই পশু সামড়া তো ইমাম সাহেবের টিয়া দিয়ে দেয়। আসলে এরকম আপনাকে এখানে না থাকতে পারে, কিন্তু অনেকের আছে, ওকার ভুল হয়েছে গা, বা মোছা না টিয়াতে না, সামড়া টিয়াতে কি করে ইমাম সাহেবের লগে লগে সামড়া গরু জবাই টিয়া না করে নাই, সামড়া দিয়ে দেয়। চামড়ার প্রত্যেকটা টাকা গরিব দুঃখীর হক, এটা আপনার গরিব দুঃখীকে দিতে হবে। ইমাম সাহেব যে কুরবানি টাকাটা নিজের ব্যক্তিগত ভাবে দিবেন, চামড়া থেকে কোনো কি করবে না, টাকা দিবেন না, পারবেন না ইনশাআল্লাহ? তৃতীয় নাম্বার হলো, যখন আমরা গরু জবাই করব, আমাদের মাঝখানে অনেক মানুষ এসে গরু আমাদের বানায়। তো বানাইলে নিয়ম হলো, যদি গরু বানায়, গোস্ত বানাইলে তাকে পারিশ্রমিক হিসাবে টাকা দিবেন আগে। তো তোমাকে আমি এত টাকা দিলাম, যদি সে গরিব হয় তারপরে গোস্ত দিবেন। আমরা কি করি, টাকা না দিয়ে গোস্ত দিয়ে দিই, টাকা গেলে আমাদের থেকে যাবে, এই জন্য গোস্ত তারা দিব, তো অনেক তো টিয়া দেবো কি লেগে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, গরুর গোস্ত বিক্রি করা হারাম এবং তার পারিশ্রমিক দেওয়া কি হারাম। আপনি যে এক ঘন্টা কোবাইলো, গরুর গোস্ত বানাইলো, এই পারিশ্রমিককে আপনি কি করলেন, তাকে গরুর গোস্ত দিলেন, তাহলে পারিশ্রমিক হলো না। এজন্য পারিশ্রমিক না দিয়ে আগে টাকা দিলেন, টাকা দেওয়ার পরে তাকে গরু গোস্ত দিবেন, পারবেন ইনশাল্লাহ? এই তিনটা মাসের আমার থাকবে ইনশাল্লাহ। এই তিনটে আমাদের ভুল হয়। যাই হোক, আমার আলোচনা সংক্ষিপ্ত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক সাহাবী, এই ঘটনা বলে আমার কাজ শুরু হবে। একদিন এক সাহাবীকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখালেন, আল্লাহ নবীকে সরাসরি, যে আল্লাহ নবী কালকে ফজরের পরে আপনার এক সাহাবী ইমুক গাছের নিচে মারা যাবেন। আল্লাহ নবী পেরেশান হয়ে গেলেন, এমন একটা ভালো সাহাবী আপনি আমাকে স্বপ্নের মাধ্যমে কেন দেখাইলেন? পরে রাত জাগ্রত হলো, আল্লাহ নবী আরেক সাহাবীকে গিয়ে বললেন, যাও, আল্লাহ তাআলা আমাকে স্বপ্ন দেখাইছেন ইমুক গাছের নিচে একজন সাহাবী মারা যাবে, গিয়ে দেখো সাহাবীটা মারা গেছে কিনা। একে সব পূর্ণ ঠিকানা বলে দিলেন, সাহাবী ওই ঠিকানা অনুযায়ী গেলেন, গিয়ে দেখতেছে ওইখানে কোনো মৃত্যু ব্যক্তিও নাই, কোনো সাহাবীও নাই। এসে আল্লাহ রসুলকে খবর দিলেন, দিয়া রসুলুল্লাহ আপনি তো বলছেন আল্লাহ বলে ওই গাছের নিচে তার মৃত্যু দিবে, কিন্তু ওইখানে কোনো লোকও নাই, কোনো মানুষও নাই। আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেল, আল্লাহ কি তাহলে মিথ্যা কথা বলো?
আল্লাহর কাছে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে খবর পাঠাইলেন যে আল্লাহ তাহলে কি হলো, আপনি বলছেন ইমুক গাছের নিচে এক সাহাবী মারা যাবে, এখন তো মারা গেল না, গাছের নিচে কোনো লোক নাই, ওই লোক কি আমল করলো আল্লাহ এই রাত্রের মধ্যে? আল্লাহ তাআলা বলল আমার ওয়াদা সঠিক ছিল, আমার ওয়াদা কি ছিল? সঠিক ছিল, কিন্তু ওই রাত্রে সে আমার কাছে কেঁদে এরকম একটা দান সৎকার করছে, যার কারণে আমি তার হায়াত বাড়ায় দিতে বাধ্য হয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আস-সাদকাতুল বালা, আল্লাহ নবী হাদিসের মধ্যে আছে, তোমার দান সৎকার দ্বারা তোমার বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দেয়।
সুবহান।
অতএব দান সৎকার দ্বারা আমি আগে উপকৃত হবো, পরে সমাজের মানুষ উপকৃত হবে। আমরা মনে করি দান করলে আমার সম্পদ কমে যায়, দান করলে আমার মেয়ে ছেলেকে আমি কি করতে পারবো না, টাকা পয়সা দিতে পারবো না। এই জন্য কোরআনের আয়াতে আছে, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাকি, তোমরা যেই দানটা করবে এটা আল্লাহর কাছে সংরক্ষিত থাকবে, কিয়ামতের দিন তোমাকে জাযা দেওয়া হবে। আর রাসূল বলছে সাদকাতুল বালা, সদকা দানের দ্বারা কি বালা মুসিবত দূর হয়। এজন্য আপনাদের সামনে কমিটির পক্ষ থেকে আমাকে বলা হয়েছে এখানে দুইটা বিষয়ে কালেকশন করা হবে। একটা হলো ঈদগাহ, সবসময় আপনারা দেন ঈদগাহ হিসাবে, আরেকটা হলো যে আমাদের যে স্যান্ডেল করি।